Join him, plays it across, brought down Messi.
খেলার একদম শেষ মুহূর্তে নব্বই মিনিটের মাথায় মাঠে নেমে তিন মিনিট না যেতেই গোল করে ইন্টার মায়ামিকে জেতালো। এই বয়সেও মেসি বলকে কন্ট্রোল করে কিভাবে, অবাক হয়ে গেল সবাই। দর্শক, ইন্টার মায়ামি আজ বাংলাদেশ সময় ভোরে ডিসি ইউনাইটেডের বিপক্ষে নিজেদের পনেরোতম ম্যাচে খেলতে নেমেছিল। আর এই ম্যাচে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির এক রুদ্ধশ্বাস লড়াই হয়েছে। শেষ পর্যন্ত খেলে কোনো দলই গোল করতে পারেনি, যেখানে অতিরিক্ত সময়ে একটি গোল করে ইন্টার মিয়ামি জয় তুলে নেয়। দর্শক, এই ম্যাচে লিওনেল মেসি দুর্দান্ত খেলেছেন, তবে গোল আদায় করতে না পারলেও মন কেড়ে নিয়েছেন সকলের। বল তিনি কন্ট্রোল করে তাক লাগিয়ে দিয়েছেন। বুক দিয়ে তিনি যেভাবে বল কন্ট্রোল করেন, তিন চারজনকে কাটিয়ে যেভাবে বল গোলে শট করেন, তা চমকে দিয়েছে সবাইকে। দর্শক, এই ম্যাচের নব্বইতম মিনিটে মাতিয়াসকে তুলে লিওনার্দো কাম্পানাকে মাঠে নামানো হয়। আর মাঠে এসেই তিনি অতিরিক্ত যোগ করা তিন মিনিটের মাথায় দুর্দান্ত সার্জিও বুস্কেটসের অ্যাসিস্টে গোল করে ইন্টার মিয়ামিকে এক শূন্য গোলে এগিয়ে নিয়ে ইন্টার মায়ামিকে জেতান।